দুনিয়া সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে হারা যাও না দুনিয়ার কোন গান তিন চার মিনিটের উঠবে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বছর চল্লিশ বছর দুনিয়ার সিঙ্গারের শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো तो लो तुमाके आमाके दाऊद अलस्तमेर आवाज देवा हवे साऊता दाऊद केमोन आवाज दाऊद अलस्तम যখন যাবুর পড়তেন তা মাহিলাтил জিবার পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় हां পাহাড় ডান্স করতেন তমা ইলতি আসদার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত অকাফাতি এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিদ্ধা জেরা নালা তাওলি আদম একশো বিশ ফিট লম্বা আদম আলা ইসলামের সাথা হাসিনাটা চৌড়া হবে আলাহ হসনি ইউসুফ ইউসুফ আল্লাহ ইসলামের মতো রূপ আলাহ সাউথি দাউদ দাউদ আলা মতো গলার আওয়াজ আল্লাহ মিলাদামের মতো বয়স আলা কৌতা মুসা আলাইসলামের মতো শক্তি আল্লাহ খলুকি মোহাম্মদ আমাদের নবীজির আখলাক সবার বিলের ভিতরে সেট করা হবে কৌতু মিয়াত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি চুরদুন মুরদুন মুখ হালুন দাড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু ভাব কেমন হবে আমাদের মা বোনরা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো বিশ কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তা আল্লাহ রসুল বলছে তাহমিল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় স্বামী কাছে আইলে ছড়ায় দিয়ে চলে যাবে হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী চল্লিশ বছর বউ গালের ভিতরে মুখ খামেরা খালি দেখবি আর কোনো কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল আর কিছু কাহিনী নাই চল্লিশ বৎসর গান হবে টা দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স রক্স বলে বলে ইংলিশে যেটাকে ডান্স নাম সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্না নাচবে হম ওটার নাম যার নাচ সাহাবা শুধু শুধু পাগল হবে আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন না হলে ম্যাক ডাকলে আসত তো কি কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টা না যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায়া সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ে পাকড়াইন স্বাধীন করছে সাতাশ কিলোমিটার টানা আমি দুইবার দেখছি মরক্ষ ওকবা বিন না ফের দিয়ে যেখানে আটলান্টিকের ভিতরে ঘোরা নামায় বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা না ক্যাসেপ্লঙ্কা টু নিউ ইয়র্ক আট ঘন্টার ফ্লাইট আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি না উনি বলতেছে আমি ঘোরা অভিজ্ঞতা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যাল এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী ভালো এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে বোধ করতে দিব না পুরাটা বোধ করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানেন বিশ্বাস হয় না মনে হয় না যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে বোক করে তত কম এটি আল্লাহ সিদ্ধান্ত এই জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্ব করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জান্নাতের বানাইতে হবে এই জীবনটা যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ঈশ্বর পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনদিনই এই মর্যাদা পাওয়ার উপযোগী হতো যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যান আমার এই নাকে সুগ্রান আছে আপনারাও দেখা আসেন যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে ক্রান আসার জন্য ওইখানে শুধু গ্রান নেওয়ার জন্য ডেইলি হাজার হাজার মানুষ আপনিও দেখে আমি দেখে আসছি এখন ওই দাসীর কবর থেকে সুগ্রাম বাহির হয় এখনো রাবিয়ার নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্তির নামে মামুনরা চুমা দেয় রাবেয়া কৃত দাসী ছিল তেত্রিশ বছর বয়সে মারা গেছেন ইথিওপিয়া বাড়ি ছিল এখনো ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ির টানা দেখছি আমি ছয় বার গেছি রাবিয়ার নতুন কাপড়ও জোটে না পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হয়েছে এখনো রাবিয়া ইতিহাসের পাতায় আসে থাকবে দুনিয়ার কোন বাসা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে যে গোড়া যাবে যে উপযোগী বানায় যাবে সে জান্নাত পাবে শান্তির জায়গা তোরা বুহা জাফরান আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তেরো দোকান শুধু শুধু খালি করেন তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই জন্যই দুনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছে এটা ওনার পুর এই লাইনে তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি এখন এখন বাড়ি বাড়ি নাই রাস্তার গেছে ওনার আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনেই ওনার বাড়ি ছিল তেরোটা দোকানকে বিসর্জিত দিয়ে সালার চট করছেন শুধু শুধু আল্লাহ সালাম পাঠানো জীবিত দশায় সালাম পাঠাইছেন জিজ্ঞাসা করছেন সবকিছু হারায় আমার উপরে না আল্লাহ জিজ্ঞাস করছেন আল্লাহ আবু বকার সব কিছু হারায় আমার উপরে না কে জিজ্ঞাস করতেছে কোন আল্লাহ হায় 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 তো চোখের পানি ছেড়া বলছে আপনার উপরে নারাজ হইতো হই কি করে বকরিন আল্লাহ আর আবু বকর আল্লাহর উপরে নারাজ হবে তো হবে কি করে আবু বকর তো কারণে আল্লাহ রসুল বলছেন ও কোন ক্ষেত্রে বলছিলেন আম্মা আম্মা আম্মাজান নারাজ হয়ে গেছেন চেহারা মলিন হয়ে গেছেন কোনো এক রাত্রে আল্লাহ রসুল চাঁদনি রাত্রে বসে আম্মা আম্মাজানের সাথে আম্মাজান তারকা রাজি দেখা বলতেছেন তারকা সমান নেকি কারো হবে তো আল্লাহর রাসূল দসে একজনের হবে বলছে কার কমর ইবনে আল শুনতে দেরি আম্মাজানের চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো আল্লাহর রাসূল করছে আয়েশা চেহারা মলিন হলো কেন তোমার আব্বার নাম নে neiজন্য তো আম্মাজান বলে জানে আবার কোচা দেন কেন জানে তো যে নাম নেন না এই জন্য চেহারা মলিন হয়ে গেছে আবার খোঁচা দেন কেন আল্লাহ রসুল বলতেছে আসতে আসতে আয়সা সমস্ত নবী রসুলের নেকি ভিন্ন কথা সারা দুনিয়ার নেকি দিয়ে যদি তোমার বাবার নেকিকে তোলা হয় তো মোকাবেলা করা যায় ছোট্ট জীবনটা গড়ার জন্য যুবকদের পায়ে হাত রেখে বলতেছে মা পায়ে হাত যুবক হারা যায় ষাট সত্তর বছরের মজায় তুমি হারা যায় ষাট সত্তর বছরের মজা মজা হারা দিলে জান্নাতে সব রাখা সময় লম্বা হয়ে গেছে আগে আসতাম যুবক তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে জান্নাতে চাই যেটা চাবে ওটা হবে কোরআন বলতে ইা হবা চোখে যেটা লাগবে দেরি পাইতে দেরি হবে না বিদায় পায়ে হাত রেখা করি হারায় সামান্য ষাট সত্তর বছরের দুনিয়ার পিছনে সব বিসর্জন দিয়া দিয়া নিজেকে উপযোগী বানাবো এই ছোট্ট জীবনটা দিশে নি উপযোগী বানানোর জন্য জান্নাতের উপযোগী বানাও জানা ছোট্ট জীবনটা গরিব যে গোরা যাবে আল্লাহর কাছে পাবে ইজত পাবে সন্মান পাবে কেমন আল্লাহ সালাম দেবে কে সালাম দিবে আল্লাহ সালাম দিবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে ছয় দিন নিজের বাড়িতে খাবে তাও খাবে না ছয় দিন বেড়াবে সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ছয় দিন শুধু জান্নাতিরা বেড়াবে বেড়াবে হুম কেননা দুনিয়ার সম্পর্ক আছে জান্নাতের সম্পর্ক থাকবে না নাকি কি কয় হুজুরা হ্যাঁ ছেলে বাপের বাড়ি যাবে না বাবা ছেলের বাড়িতে আসবে না এই যে দুইজনদের পাগড়ি পড়াইলাম জানে না তাদেরকে কী দিবে

প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেস্তা থাকবে খালাক আল্লাহ হাফেজের কোরআন আল্লাহ এই শহর হাফেজে কোরআনের জন্য বানাইছেন যখন সে শহরে ঢুকবে প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেস্তা তাকে গার্ড অফ অনার দিবে সর্বশেষ গেট যখন অতিক্রম করবে চারশো নব্বই কোটি ফেরেস্তা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট হবে আসলে কি দুনিয়ার কেউ 490 কোটি গাড়ি কেউ পাইসেস পর্যন্ত সারা দুনিয়ার সোলজার মিলাইলে হবে না 490 কোটি এক হাফেজকে দিন আর হাফেজের அப்பா আম্মা যখন ঢোকে কুল্লামা ইয়াদখুল ওয়া ইখরুজ যখনই ঢোকে যখনই বাহির হবে ফেরেশতারা সেলুট দিবে সেলুট দুনিয়ার মানুষ যদি পেটের মূল্য দিতে পারে দুনিয়ার সরকার যদি মার পেটের পুরস্কার দিতে পারে না দেয় না নাই বাংলাদেশের ইতিহাসে নেটে ঘাটেন না দুনিয়ার সরকার মাকে পেটের পুরস্কার দেয় এমন সন্তান জন্ম দিলি তো ধর্ম দিলি কি কইরা দুনিয়ার মানুষ যদি দিতে পারে আল্লাহ আহা আল্লাহ এর চেয়ে বেশি অধিকার রাখে আল্লাহ মাকে বাবাকে এর চেয়ে বড় পুরস্কার দিবে শুধু শুধু তো বলা হয় না যে হাফেজের বাবাকে তাজ পড়াবে তাজ কোন তাজ কোন তাজ একটা হীরা বাহির করলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলে ওই তাজ এটা প্যাটের পুরস্কার এটা পিঠের পুরস্কার শুধু একদিন দিবে না চিরদিন